আজকে কিন্তু আমি এই বিলের পুঁটি মাছগুলো ভর্তা করব। আর এই পুঁটি মাছ ভর্তা যে এত মজার হয়, না খেলে কিন্তু আপনারা কেউ বুঝতে পারবেন না। এই পুঁটি মাছগুলো কিন্তু আমাদের বিলের মাছ। এখন কিন্তু আমি এই পুঁটি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো মেখে নেব, যেহেতু এটা ভাজতে হবে। তো এদিকে কিন্তু আবার আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলো ভালো মতো ভেজে নেব। আর ভর্তা কিন্তু ভেজে তারপর বাটলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়, বেশি মজার হয়। তো এই যে কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু এখন পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলো অনেক মচমচা করে ভেজে নেব। মচমচা করে ভাজলে কিন্তু বাটতে সুবিধা হবে। আর এটাকে কিন্তু আমি একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলবো, আস্ত রাখবো না মাছগুলো। মাছগুলো যদি আস্ত থাকে তাহলে কিন্তু বাটতে অসুবিধা হতে পারে, তাই আমি কিন্তু এই মাছগুলোকে একটু ঝুড়ি ঝুড়ি করে নেব, তাহলে কিন্তু আমি সহজেই মাছগুলো বেটে নিতে পারবো। এভাবে মাছ ভর্তা করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টসে বলে যাবেন। আমার তো খুবই পছন্দ। বিশেষ করে আমি সব ধরনের ভর্তা কিন্তু এভাবে পাটায় পিষে ভেজে খেতে খুবই পছন্দ করি। তারপরে এই তো আমার মাছগুলো কিন্তু ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেওয়া শেষ। এখন আমি একটু তেল দিয়ে এর ভিতরে এই মশলাগুলো ভেজে নেব। এই মশলাগুলো কিন্তু ভালো মতো ভেজে নেব। এখন চলেন আমি যাই ছাদে ধনিয়া পাতা তুলতে। ধনিয়া পাতা দিয়ে মাছগুলো ভর্তা করব। তো আমাদের ছাদে কিন্তু বিলাতি ধনিয়া পাতা হয়েছে, তো সেখান থেকে আমি একটা পাতা নিয়ে নেব। তো চলুন পাতাটা তুলে নিয়ে আসি। যে কোনো বাটা ভর্তায় ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা বেড়ে যায়। আর আমি কিন্তু এই ধনিয়া পাতা অনেক অনেক পছন্দ করি। ধনিয়া পাতা কম বেশি কিন্তু আমাদের সবারই পছন্দ। তারপর কিন্তু আমি এই মাছগুলো সব মশলা দিয়ে এখন আমি এটাকে সুন্দর মতো পাটায় পিষে নেব। আর পাটায় পিষা ভর্তার তো টেস্টই অন্যরকম। আমার কাছে জাস্ট ওয়াও লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন কার পছন্দ। তারপর এই তো আমার বাটা শেষ। এখন আমি জাস্ট সরিষার তেল আর একটু লবণ দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। আমার তো এখনই জিভে জল চলে আসছে, আমার মনে হচ্ছে এখনই আমি খেয়ে নিই, কিন্তু না, একটু পরেই খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।